দু হাজার পঁচিশ সাল থেকে যুক্তরাজ্যের ভিসা নীতিতে আর্থিক শর্তাবলী কঠিন হচ্ছে। এর ফলে আন্তর্জাতিক শিক্ষার্থী, দক্ষ কর্মী, পরিবার ও পর্যটকদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। সরকারি ঘোষণা অনুযায়ী জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে আবেদনকারীদের আর্থিক সক্ষমতা প্রমাণের মান বাড়ানো হয়েছে। london এর বাইরের শিক্ষার্থীদের এখন থেকে বছরে কমপক্ষে বারো হাজার পাউন্ড এবং london এর শিক্ষার্থীদের পনেরো হাজার পাউন্ড দেখাতে হবে। এর আগে london এর বাইরের শিক্ষার্থীদের জন্য নয় হাজার দুশো সাত পাউন্ড ও london এর শিক্ষার্থীদের জন্য বারো হাজার ছয় পাউন্ড দেখাতে হতো। এতে নিম্ন আয়ের পরিবারের শিক্ষার্থীরা যুক্তরাজ্যের পরিবর্তে কানাডা বা অস্ট্রেলিয়ার দিকে ঝুঁকতে পারেন। কাজের ভিসার ন্যূনতম বেতন আটত্রিশ হাজার সাতশো পাউন্ডে উন্নীত করা হয়েছে, যা পূর্বে ছিল ছাব্বিশ হাজার পাঁচশো পাউন্ড। স্বাস্থ্য ও শিক্ষা খাতের কিছু পেশায় ছাড় থাকলেও বাংলাদেশি সহ মধ্য আয়ের দেশগুলোর কর্মীদের জন্য এ শর্ত পূরণ কঠিন হবে। স্পন্সরদের ন্যূনতম আয় উনত্রিশ হাজার পাউন্ড নির্ধারণ করা হয়েছে, যা পূর্বে ছিল আঠারো হাজার ছশো পাউন্ড। এই স্পন্সরদের ন্যূনতম আয় দু হাজার ছাব্বিশ সালে আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে। ফলে নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য যুক্তরাজ্যে অভিবাসন কঠিনতর হচ্ছে। পর্যটকদের তহবিলের বিশ্বাসযোগ্য প্রমাণ ও ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনের আবেদন বাধ্যতামূলক করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে ইটিএ ছাড়া প্রবেশ নিষিদ্ধ হবে। যদিও সরকার এটিকে নিরাপত্তা বাড়ানোর উদ্যোগ বলছে, সমালোচকরা একে আমলাতান্ত্রিক জটিলতা হিসেবে দেখছেন। london এর ব্যারিস্টার মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, নতুন শর্তগুলো যুক্তরাজ্যের প্রতি আবেদনকারীদের আগ্রহ কমিয়ে দিতে পারে। বিশেষ করে দক্ষিণ এশীয় দেশগুলোর জন্য ভিসা প্রক্রিয়া আরও দুর্গম হয়ে উঠছে। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।